আজকে আমি রান্না করব তালের একটা দারুণ রেসিপি, তালের পুলি পিঠে। এই দেখো বন্ধুরা কি সুন্দর তৈরি হয়েছে। এর জন্য আমি প্রথমে আগে একটু সুজি শুকনো খোলায় ভেজে নেব। সুজিটাকে ভালো করে ভাজতে হবে। আমি এখানে সুজি আর নারকেলের পুর দেবো। দেখো এইভাবে ভাজতে হবে। এবার আমি নারকেল নিয়েছি, কড়াইতে 1 চামচ চিনি দিয়েছি। আমি এটা বেশি মিষ্টি করব না, কারণ নারকেলটা আমি ঝুরঝুরে টাইপের করে ভাজবো। বেশি চিনি দিলে ঝুরঝুরে হবে না, ওই জন্য আমি 1 চামচ মাত্র চিনি দিয়েছি। এই যে এখানে আমি কিছুটা তাল নিয়ে নিয়েছি, আর এখানে আমি দিয়ে দেবো 2 কাপ ময়দা আর 2 কাপ চালের গুঁড়ি। আচ্ছা, এগুলোকে আমি দিয়ে দেবো আর হাফ কাপ সুজি। আমি এখানে কোনো চিনি দিচ্ছি না। এবার দিয়ে দিলাম একটুখানি নুন। দিয়ে এবার এগুলোকে ভালো করে মিক্স করে নেবো। আমি এটা এখানে চিনি দিইনি, কারণ আমি এটা মিষ্টি করব না, তালের মিষ্টিতেই মিষ্টি হয়ে যাবে। ভাজবো বলে ওই জন্য মিষ্টি দিইনি। দেখো এইভাবে আমি মেখে নিয়েছি। এটাকে আমি এবার 10 মিনিটের জন্য রেখে দেবো ঢাকা দিয়ে। ওপর দিয়ে একটুখানি তেল দিয়ে দেবো। ব্যাস, আমি ঢাকা দিয়ে ওটা রেখে দিয়েছি। এবার আমি এখানে পুরটা তৈরি করে নেবো। এখানে আমি নারকেলটাকে যে ঝুরঝুরে করে ভেজে রেখেছিলাম, ওই নারকেলটা আর ভাজা সুজিটা এখানে মিক্স করে নেব। ব্যাস, আমার ভালো করে মিক্স করা হয়ে গেছে। এই দেখো, এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। 10 মিনিট হয়ে গেছে। এটাকে আমি আবার একটুখানি মেখে নেব। দিয়ে এবার এগুলো থেকে একটু ছোটো ছোটো লেচি কেটে নেব। বন্ধুরা, এটা আপনারা জন্মাষ্টমীর দিন গোপালের ভোগ হিসাবেও দিতে পারবেন। একটু অন্য টাইপের করলাম তালের পুলি পিঠেটা, খেতে খুব সুন্দর লাগবে বন্ধুরা। এইভাবে একবার বানিয়ে দেখবেন। ব্যাস, এবার এটাকে আমি একটু কেটে নেব। এবার আমি এর মধ্যে পুর দিয়ে দেবো। ব্যাস, দেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি ফোল্ড করে নেবো। এবার এইভাবে চেপে দেবো। এবার কত সহজেই পুলি পিঠে তৈরি হয়ে গেল। এই যে তৈরি হয়ে গেছে পুলি পিঠে। যে এইভাবে আমি তৈরি করে নিয়েছি। এবার কড়াইতে আমি সাদা তেল দিয়ে দেবো। দিয়ে তেলটা গরম হয়েছে নাকি একটু চেক করে নেবো। ব্যাস, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটা একটা করে দিয়ে দেবো। আমি এখানে মিডিয়াম আঁচে ভাজছি। ব্যাস, আমার একদিক ভাজা হয়ে গেছে, আরেকদিক উল্টে নিলাম। আবার একটু উল্টে পাল্টে ভালো করে ভাজা করে নিতে হবে। এভাবে ভালো করে বারবার উল্টে পাল্টে নিতে হবে।
এটা খেতে যা সুন্দর লাগবে বন্ধুরা, আপনারা একবার অবশ্যই এইভাবে তৈরি করে দেখো, খেতে খুব ভালো লাগবে। ব্যাস আমার ভাজা হয়ে গেছে, এবার এটাকে থালায় আমি সাজিয়ে নিচ্ছি। দেখো কী সুন্দর তৈরি হয়ে গেছে। বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। এই দেখো কী সুন্দর তৈরি হয়ে গেছে, আর ভেতরে পুরটাও কী সুন্দর ঝুরঝুরে রয়েছে।